তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আজকে শুনলাম আমাদের বড় ভাই দেখে। আর আজকে হচ্ছে বাড়িতে একটু মানে কি বলতে রোল বানাচ্ছে, কোথাও বানাচ্ছে, তোমার দেখাচ্ছিলাম। আর এবারে দেখো সব পড়তে বসেছে, কিরকম পড়তে বসে, চ্যানেল বাড়ি এসেছি। হ্যাঁ, কি রোল রোল করছে, এই কি করে তোরা দেখো, দেখাচ্ছি তোমাদের কে
তুমি খালি ভিডিও টাট্টু করেছো, তুমি টাট্টু করেছো, তুই তো ফোনে ছেড়েছিল।
এই সব। হ্যাঁ, টাটু করছে, এই সব পড়তে বসেছে, সব পড়তে বসেছে, এরকম লিখছে, আবার পড়ছে সব।
তো ট্যাটু করেছো কেন?
কি তা কিরকম করবো, এই তো সব পড়তে পড়াশোনা। আমাদের মাস্টার মশাই দেখো কেমন শুয়ে আছে, এই হচ্ছে মাস্টার মশাই, আর এসব ছাত্র সব শুয়ে আছে। সবাই টাটো করে দে, হাই করে দে, টাটো করে দে।
টাটা টাটা চল
আর সব পড়ছে। আর আমাদের মাস্টার মশাই উঠে যাচ্ছে, ওই তো মাস্টার মশাই উঠে গেল।
দেঙ্গে দেঙ্গে রে দেঙ্গে দেঙ্গে।
আর কি বলতো, আজকে তো বললাম তো, আজকে তো আমাদের দাদাদের বাড়িতে এসছে, বড়দের বাড়িতে। তা বড়দের বাড়িতে এখন রোল বানাচ্ছে, আজকে সব বসা আছে দেখো। কি করছো?
লঙ্কা দিই না,
এই যে লঙ্কা দিয়ে এখন কাটাকাটি করছে, রোল তৈরি করছে দাদারা।
আর দিন না রে, অনেক লঙ্কা হয়ে যাবে।
দু চারটে করে দিবি।
এটা কি গো? এটা কি মশলা?
তুই চার মালা কি চার মালা ফালতু চার মালা এনেছিস?
ও, তুমি যা বলে তাই জেনেছি আমি। আর এটা রোল, হ্যাঁ সসটা
হ্যাঁ, আমাকে ভিডিও করে না।
কি হয়েছে? এই তোমাদের কারিগর রোল তৈরি করছে দেখো, রোল বানানো যে 25 টানা হয়ে গেছে। সাদা এটা ময়দা দিয়ে করেছো? ময়দা দিয়ে করেছো। আর এই ডিম, আবার কি গরম, বেশি গরম।
কিচ্ছু পেঁয়াজ কুচি নেবো না।
কি কি খাবি তুই?
কিচ্ছু নেবে না, ওকে শুধু দিয়ে দে, ওকে শুধু দিবি।
একদিকে বানাচ্ছে আর একদিকে তৈরি করছে।
নে নে নে, মর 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 মর।
আরে মুড়ো মুড়তে পারবো না, দেখো।
নে মর মর।
তা রোলটা কিরকম করবো? এরকম হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওরকম হবে।
ওই হ্যাঁ
রোল মুড়ানো হয়ে গেছে না? আর কাকে দেবে চলো।
ওই দেখতে দেখ না।
না, বড় মতো একটা সবাই রেখে দেবো।
এই সবাই দেখ।
এই হচ্ছে আমাদের রোল তৈরি হচ্ছে, দেখি। এই সত্যি তোমার খাবার জিনিস নিয়ে কোথায় রেখে রাখে, এটা কোনো ঠিক নেই।
হ্যাঁ, ওকে তেল দিয়ে মেখে আমি লঙ্কা ফাঙ্কা নেবো না, আমি
পরিষ্কার করে মোছা, তেল দিয়ে মেলা।
মুছে রেখে দিয়েছি সত্যি।
এইটা আমি লঙ্কা ডাল নেই, আমি ভালো আছে, আমি নেবো
টাটা নামা।
লঙ্কা না দিয়ে দিবি দিইনি।
এসব আমাকে ভিডিওতে পাঠিয়ে দিবে একবার। হ্যাঁ,
হুম, আজকে জ্যাঠাদের বাড়ি থেকে অনুষ্ঠান হচ্ছে,
হ্যাঁ, অনুষ্ঠানের মধ্যে হলো।
আজ এই রোলের অনুষ্ঠান হচ্ছে। ও পরে বহুত গরম, মানে এত মানে এই গরমেতে আবার রোল, রোল খেলে তো আবার মেরে বিচ্ছিরি গরম।
ওইটা একটা দুটো লঙ্কা দেয় নাই, এইটা ওইটা
আর এদিকে একটা তো টিভি হচ্ছে, হ্যাঁ ওইদিকে টিভি চলছে,
দাদুর কেমন লাগছে?
আমি লঙ্কা চাটনি করে
দাও দেখি ওইদিকে বিচ্ছিরি গরম, যা গরম দিচ্ছে মানে সাংঘাতিক গরম দিচ্ছে। আর এদিকে তো আমাদের ওইদিকে তো সব পড়ছে, আর এদিকে আমাদের মাস্টারমশাই দাঁড়িয়ে দেখছো, এই দেখো এই হচ্ছে মাস্টারমশাই। ম্যাডাম ম্যাডাম পড়াচ্ছিল তো, পড়াচ্ছিল না কিন্তু শুয়েছিল। দেখে ম্যাডাম দেখছিলাম যে মানে শুয়ে আছে, আর এদিকে ছাত্ররা সব পড়ছে নিজে নিজে।
নাই রে, ঠিক ছিল রে।
আর এই তো রোলটা হচ্ছে, তারপর মশলা সব একদম হয়ে গেছে। আর এক একে রোল হচ্ছে, আর এক একে দিচ্ছি যেটা মশাইকে। আর ওই তো এখন খেতে লেগে যায়। তোর কেমন লাগছে বল, রোলটা কেমন হয়েছে বল? ভালো হয়েছে? কারণ রোল ধরো খাচ্ছে তো ভালো হবে। তোর কেমন লাগছে বল, ভালো হয়েছে? ওর এখন মানে রোলটা মুখে ভরেছে তো আর কথা বলতে পারছে না, মাঝে মাঝে ভালো ভালো হয়েছে। আর ভালো হবে না কেন, বানাচ্ছে তো কে দেখতে হবে তো, ওই তো আমাদের কারিগর বানাচ্ছে, তার জন্য রোলটা আরো ভালো হয়েছে। আর এদিকে তো দাদা বসে আছে, বদ্দা বসে আছে, আর ছোটদা বানাচ্ছে।
ছেড়ে দিবি।
আর তোমাদের কিন্তু আগেই বলেছি, দেখো আমাদের রোলের কাগজটা কত সুন্দর রোলের কাগজ, এত সুন্দর রোলের কাগজ তোমরা কি দেখেছো এরকম? তাহলে বলবে এটা হচ্ছে রোলের কাগজ। আর এদিকে তো ছোট বৌদি এসে মরছে, আর ওই তো একদিকে পালিয়ে যাচ্ছে সব। আর একদিকে টিভি চলছে, আর এই হচ্ছে রোল রান্না করছে। তাই এদিকে কি রান্না করছে বৌদি? জিওল মাছ, তা
কলাই দিয়ে আলু দিয়ে,
মুসুরি কলাই দিয়ে জিওল মাছ দিয়ে ঝোল নাকি
আলু দিয়ে আলু
আলু মুসুরি। তাই তো বড় বৌদি রান্না করছে। তাই তো বৌদি এখানে একা একা রান্না করুক, আমি ওখানে চলে যাই। উফ, আর আজকে বিশাল গরম করছে, সাংঘাতিক গরম, সাংঘাতিক।
তুমি ক্যামেরাটা তোলো, তোমার অর্ধেকটা মুখ দেখা যাবে, অর্ধেকটা মুখ দেখা যাবে।
ও আর এইদিকে তো বলছে সব খেতে লেগেছে, এসব মানে দল বেঁধে খেতে লেগেছে।
মিলেমিশে থাকতে হবে।
কেমন লাগছে বল? ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
না আমি এখন খাবো না, হোক তাহলে আমি একটা, না না হোক না, দাদুর সাথে খাবো না। তা একা একা সব খাচ্ছে, একা একা মানে দিচ্ছে, একা একা খাচ্ছে, হচ্ছে এখন গরম গরম তো ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না।
এই মোহন রে।
পেটে মুড়ো না।
হ্যাঁ
ফুচকা হবে, তারা ফুচকা শুনবি।
ও ফুচকা, আবার ফুচকা আছে, এগ রোল আর ফুচকা, ঠিক আছে।
মুড়ি দাও, মুড়ি দাও।
ও বাবা রে। আর এই হচ্ছে আমার রোল, তা আমি এটা খাবো এবার। আর এদিকে তো ওই খেতে লেগেছে। আর এই রোলকে জল খাচ্ছিস? ওই জল খেতে লেগেছে। রোলকে সঙ্গে সঙ্গে জল। দেখি খেয়ে কেমন হয়েছে। খাচ্ছি কিন্তু। ভালো তো হবে। কি হলো তোদের বল, যা খাচ্ছ কীরকম ঠ্যাং ছুঁয়ে খাচ্ছ। বল কি বলছি, বল
আমি কিছু বলি নাই।
বল। দাদা এখানে আরো করছে,
হাঁটা
খাবি না?
আর পেছনে মা বসে আছে। তা আপাতত রোল তো খাওয়া হয়ে গেল। রোল খাওয়ার পর আবার একটা জিনিস আছে, সেটা তোমাদের শেয়ার করছি, ঠিক আছে, তোমরা দেখতে পাবো। তা এদিকে এখন তৈরি করছে, তো তৈরি হয়ে গেছে, রেডিও হয়ে গেছে আমাদের। এই তো হচ্ছে ফুচকা, এবার ফুচকা এবার খাওয়ার পালা আমাদের। আর এটা তো তোর ফুচকা খাওয়া হয়ে গেছে? ও এই বড় মা দিয়ে যেটা দিয়ে বৌদি সব ফুচকা খাওয়া হয়ে গেছে, শুধু আমাদের জন্য রেখে দিয়েছে। আর এদিকে সবাই খেয়ে নিয়েছে। এ তুই খেয়েছিস ফুচকা? খেয়েছিস?
হ্যাঁ।
ফুচকা খেয়ে ফুচকা বাড়িতেই বানানো হয়েছে আমাদের। তা বাড়িতেই আমাদের ফুচকা দাদা বানাতে পারে। যে দাদাটা তোমাদের দেখালাম যে ফুচকা করছে, সে দাদাটা এগ রোল হজম হচ্ছে, হজম হয়ে যাচ্ছে। এগ রোল বানাতে পারে, ফুচকা বানাতে পারে, সব পারে দাদা। আর দাদা হচ্ছে সবই পারে, শ্রদ্ধা পারে, রেস্টুরেন্টে খাবার পারে, আমি পারি মিষ্টি দোকানে, আর বদ্দা পারে কি জানো, বদ্দা কি পারে ভুলে গেছি।
কাল ঘুম ভালো হয়নি।
বদ্দা, হ্যাঁ বর্ধমান মানে হ্যাঁ কলকাতায় থাকে, কলকাতায় পিজি, কোথায় থাকে ও? কলকাতায় কোন জায়গায়?
চেম্বার।
কলকাতায় চেম্বারে থাকে, ওখানে ডাক্তারের সাথে একটু ইয়ে করে, দাদা সব কিছু জানে। তা আমরা তিনজনের সব আলাদা আলাদা কাজ জানি, ঠিক আছে। আর দাদা তো খাচ্ছে, এই সরি করছে আর খাচ্ছে।
কানে মারবো না দে।
আমি রোলটা খাই, আমাদের রোলটা খেয়ে শেষ করি তাও তো খাবো। মা আবার দিচ্ছে, মা খাচ্ছে।
খাবো না তো? এটা বড়, এটা বড়, এটা বড়।
আর ফুচকা কত সুন্দর বড় বড় করেছে ফুচকা, মানে একবার ঠিক যে কিনতে পাওয়া যায় সেরকম টাইপের করেছে ফুচকা। আর এই হচ্ছে জল বানিয়েছে, তেঁতুল গুঁড়ার জল।
এটা বড় জন্য ভালো দেখা।
দেখি, এই হচ্ছে আমাদের তেঁতুল গুঁড়া জল। এই তেঁতুল গুঁড়ার জলটা হচ্ছে কিন্তু এক নম্বর তেঁতুল গুঁড়ার জল। কেন বলো তো? এক নম্বর হবে। এটা হচ্ছে ঘরে বানানা, কিন্তু ঘরে বানানো আমাদের না, এই সব কিছু ঠিক আছে, ঘরে বানানো তো ভালো থাকবে।
খেলে বারবার হাঁকবে,
কি খেলে কি করবো বল, কি খেলে কি করবো বল, বল কি বল।
বারবার হাঁকবে।
ও বলছে খেলে বারবার হাঁকবে ওই জলটা। না, এটা হচ্ছে বাড়ির খাওয়ার জিনিস, সেটা বারবার হাঁকবে না। যেটা হচ্ছে দোকানে খাবে তোমরা, হচ্ছে দোকান তো অনেক রকম থাকে, ধরো অনেক রকম পাইল করে জলের টক করার জন্য, এটা বাড়ির জিনিস তো ভালো থাকবে।
ভালো আছে? একটা
তোর আমার ফোনটা একই ফোন করে আমার খবর নেই, আমার খবরটা মানে জানা হচ্ছে না।
এবার আমার, হ্যাঁ এবার আমার ফুচকা পালার
পাটার সঙ্গে লাগানো থাকবে, যেন পেঁয়াজটা না হতো।
রোলটা আমার খাওয়ার শেষ সময় ফুচকা চলে এসেছে।
কাকাকে দেখে হাসি লাগছে।
এত বড় করে ফুচকাটা মুখে ঢুকছে না, আমার বিশাল বড় হয়ে গেছে। আসে
চাকুটা নিয়ে যেতে বল।
আমি বলছি ওই চাকুটা নিয়ে মুখে ঢেলে খেতে বলছে। কই দাও আরেকটা খাই, বেশি খাও না, বেশি খেলে আমার অসুবিধা আছে।
তাহলে তো বেলাটা নে, আরে বেলাটা নিয়ে আয় বাসা।
আসবি না?
না
আসবি না?
না খাবো না, তুমি খাও।
মানে আমার নিবি?
বলছি খাবে খাও।
না আর হবে না।
ও যা খাবার কেন খাবে, ওই জন্য চা খাচ্ছে ও।
খাবি ঠিক আছে।
তুই চা খাবো না খাচ্ছিস কেন? শুধু খা।
সহ্য হয় মুখে ঢুকবে না।
এবার বর্ষা পালাম, বর্ষা দেখে কিরকম খায় দেখি, এত বড় ফুচকাটা কিরকম খায় দেখো শুধু।
যেটাকে দিবি, যেটাকে দিবি একটু হোক দে, মানে একটু।
আমি একটু ভাবতো যেটা। তা আমাদের রোল ফুচকা সব খাওয়া হয়ে গেছে, এখন খেয়ে সব আলামারা হয়ে গেছে, সব বসে আছে, এই যে বসে আছে, আর একটু বর্ষা শুয়ে আছে, আর এদিকে কাতরে এসে মোবাইল শুয়ে তোলা শুয়ে আছে।
তেঙ্গে
কি বল বল।
তেঙ্গে তেঙ্গে
তাই কিনা এখন পরিষ্কার করছে, মানে সব তো খাওয়া দাওয়া হলো। তা দেখো।
তেঙ্গে।